এবং এই তথ্য এসেছে পাঁচ ঘন্টার মধ্যে তারা দেশ থেকে পালাইছে তাহলে এই হত্যাকারীরা যদি পাঁচ ঘন্টার মধ্যে দেশ থেকে পালাতে পারে তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা মনে করি অখণ্ডতা আর দেশের স্বাধীনতা বলতে আর কিছু নেই আজকে আবার সেই দিল্লির তাবেদাররা তারা আবার এই দেশকে ফেসিবাদে আমলে যেভাবে কুক্ষিগত করতে চেয়েছিল সে একইভাবে কুক্ষিগত করতে চাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব কি তাহলে আমরা ধরে নিব এই হত্যাকাণ্ডের সাথে রাষ্ট্রের একটা অংশ জড়িত আছে আমরা ছাত্র জনতার পক্ষ থেকে অনুরোধ করছি হত্যাকারের সাথে উসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত আছে ইন্টারমের মধ্যে ঘাটতি মেরে যারা আছে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে যারা ঘাটতি মেরে বসে আছে ইন্টেলিজেন্সের মধ্যে যারা ঘাটতি মেরে বসে আছে এবং প্রতিটা ফেসিলিটির মধ্যে যারা আছে তাদের প্রত্যেককে বের করে তাদেরকে স্বাধীন বাংলাদেশের বিচারের আওতায় নিয়ে আসতে হবে ওসমান হাদি তার সঙ্গে বক্তৃতা বলেছে আমাকে যদি শহীদ করে ফেলে আমাকে যদি মেরে ফেলে তাহলে বিচারটা করতে হবে এবং আমরা কথা দিচ্ছি শহীদ উসমান হাদির বিচারে স্বাধীন বাংলাদেশে হবে ইনশাল্লাহ শহীদ উসমান হাদিকে যারা হত্যা করেছে এবং যারা হত্যাযোগ্য করেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না আমরা আমাদের শান্তিপূর্ণভাবে ভাবে নিয়ম শৃঙ্খল ভাবে গণতান্ত্রিক ভাবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব একই সাথে বাংলাদেশের সকল ছাত্র সমাজকে ছাত্র নাগরিকদেরকে আমরা আহ্বান করব কোনো ধরনের যেন আমরা উৎসাহিত পা না দিই আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনকে বিশৃঙ্খল করার জন্য সেবোটাইজ করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে আমরা যেন কারো পাতানো ফাঁদে পা না দিই সুশৃঙ্খলভাবে আমরা আমাদের শহীদ উসমান হাদির হত্যার সাথে যারা জড়িত সেই জড়িতদের আমরা এই বিচারের আওতায় স্বাধীন বাংলাদেশে নিয়ে আসবো আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার আমরা অনুরোধ করেছি আমাদের জায়গা থেকে দাবিটা উত্থাপন করেছি জানাজার মধ্যে শহীদ উসমান হাদির পরিবারের পক্ষ থেকে সুস্পষ্ট দফা দেওয়া হয়েছে কিন্তু এখন পর্যন্ত কোনো দাবি তারা মেনে নেয়নি এখন পর্যন্ত তারা কোনো ধরনের সুস্পষ্ট ব্যাখ্যা দেয়নি এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত আছে সেটা কোনো ব্যাখ্যা আমরা আসেনি আমরা অনুরোধ করব দ্রুত সময়ের মধ্যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে যারা অপরাধী আছে যারা মাস্টার মাইন্ড আছে এবং যারা পরিকল্পনাকারী আছে প্রত্যেকের জন্য বিচার আওতা নিয়ে আসা হয় এবং এই ওসমান হাদির শহীদ ওসমান হাদির বিচার এই স্বাধীন বাংলাদেশ আমরা নিশ্চিত করব। একই সাথে ওসমান হাদির যে লড়াই সে লড়াইটা আমাদের সবার লড়াই সে লড়াইটা আমাদেরকে জাগ্রত রাখতে হবে ওসমান হাদি একটা সাংস্কৃতিক লড়াই চালিয়েছেন উসমান হাদি এই জুলাইয়ের যে শহীদদের যে স্বপ্নের কথা সেই স্বপ্নের কথাগুলো বলেছেন উসমান হাদি বুদ্ধিভিত্তিক ভাবে আমাদেরকে দেখিয়েছেন কিভাবে ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে হয় কিভাবে গঠনমূলক ভাবে সমালোচনা করতে হয় সেই ধরনের সমালোচনা আমাদেরকে জায়গা রাখতে হবে ওসমান হাবি হাদি প্রতিষ্ঠান তৈরি করেছেন ইনকিলাব মঞ্চ এই ধরনের প্রতিষ্ঠানগুলো আমাদেরকে তৈরি করতে হবে আমরা যদি এই মুজিববাদের কালো ছোঁয়াকে সমূহ উৎপাদন করতে চাই আমরা যদি আমাদের সংস্কৃতিকে বিনিময় করতে চাই তাহলে আমাদের ওসমান হাদিদের মতো আমাদের প্রতিষ্ঠান তৈরি করতে হবে আমাদের প্রত্যেকে একজন ওসমান হাদির মতো যোগ্য হয়ে উঠতে হবে তা আমি বাংলাদেশের সকল ছাত্র সমাজকে আহ্বান করব আমাদের এই লড়াইটা সাংস্কৃতিক লড়াই একই সাথে আমাদেরকে রাজনৈতিকভাবে আমাদেরকে Continuar por